অর্ধবার্ষিক পরিক্ষা ২০২৫ দাখিল অষ্টম শ্রেণি বিষয় বাংলা প্রথম পত্র। ইমতেহান গাইড যারা পড়ো তাদের জন্য এই সাজেশনটি শতভাগ কমন পড়বে ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এমসিকিউ উত্তর সহ আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ শতভাগ কমন পাবা। যারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো তারা জানো যে এখানে কোনো প্রকারের ভ্যাক ভিডিও হয় না। ইতিপূর্বে যারা ভিডিও দেখে যে বিষয়গুলো দিয়েছো দেখছো শতভাগ কমন পড়ছে কিনা, তোমরা কমেন্ট বক্স চেক করলেও সেটা বুঝতে পারবে যদি নতুন হয়ে থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলতেছি, যাদের গাইড ইমতেহান আল ইমতেহান গাইড যাদের, তারা এখান থেকে এই ভিডিওটি দেখবে এবং শতভাগ কমন পড়বে। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র। তোমাদের সৃজনশীল যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ গদ্যাংশ থেকে দুইটি এবং পদ্যাংশ থেকে দুইটি সহ মোট পাঁচটি। যদি গদ্যাংশ থেকে তিনটা প্রশ্নের উত্তর শেখো তাহলে পদ্যাংশ থেকে দুইটি প্রশ্নের উত্তর শিখবা, আর যদি পদ্যাংশ থেকে তিনটি প্রশ্নের উত্তর শেখো তাহলে গদ্যাংশ থেকে দুইটি প্রশ্নের উত্তর শিখবা। মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 10 50। তো প্রথমে তোমাদের গদ্যাংশ দেখে দেখো, এক নাম্বার যে উদ্দীপকটা, কেশবপুরের কাশেম মিয়া খুবই গরিব, সে একটি হনুমান ধরে গ্রামে গ্রামে ঘোরে। এই যে উদ্দীপকটা, এটার আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, ভজন শব্দের অর্থ কি? খ, সত্যিকার একটি ভাবনা ঘুচে গেল কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গ, উদ্দীপকের হনুমানের প্রতি কাশেম মিয়ার ভালোবাসা অতিথির স্মৃতি গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকে কাশেম মিয়া এবং অতিথির স্মৃতি গল্পের লেখকের মধ্যে ভাবগত মিল থাকলেও উভয়ের প্রেক্ষাপট ভিন্ন, মন্তব্যটির পর্যালোচনা করো। 2 নম্বর দেখো, উদ্দীপন জাগনিয়া গ্রামের ক্রিকেট দলের অধিনায়ক, ব্যক্তি জীবন এবং ক্রিকেট জীবনে তার সাফল্য অসীম। এই যে উদ্দীপকটা আছে, এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ভাব ও কাজ রচনাটিতে কাজ কোন জগতের? খ, কর্মশক্তি অনিবার জন্য ভাব সাধনা করে বাক্যটি বুঝিয়ে লেখো। গ হচ্ছে উদ্দীপকের উদ্দীপনের মধ্যে ভাব ও কাজ প্রবন্ধের ফুটে ওঠা দিকটি ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপনই কি ভাব ও কাজ প্রবন্ধের লেখক নজরুলের ভাবনার নায়ক, তোমার উত্তরের সপক্ষে যৌক্তিক মতামত দাও। তো দুইটাই। এবং 3 নাম্বার দেখো, 3 নাম্বার সৃজনশীল প্রশ্নটি গদ্যাংশ থেকে হচ্ছে দেখো, দুবলার চরে হঠাৎ করে নদীর পানি বেড়ে যাওয়ায় বনবাসী মানুষ নিরাপদ আশ্রয়ে ছুটছে। এই উদ্দীপকের আলোকে দেখো প্রথম প্রশ্ন ক, ঝড়ের সময় লেখকেরা কোন গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন? খ হচ্ছে যাও যাও যা পারো করো গিয়ে কথাটি দ্বারা কি বিধু কি বুঝিয়েছেন? গ হচ্ছে পুড়ে যাওয়া গল্পের অম্বরপুরের কোন ঘটনাটির প্রতিফলন উদ্দীপকের মধ্যে ঘটেছে তা ব্যাখ্যা করো। এবং গ হচ্ছে পরে পাওয়া গল্পের লেখকের বাবার মানসিকতা উদ্দীপকের চেয়ারম্যান ধারণ করেছেন কিনা তা বিশ্লেষণ করো। 4 নম্বরটা, আচ্ছা যে কোনো যেহেতু তিনটা লাগবে এখানে তিনটা দিছি, তিনটা তোমরা যে কোনো দুইটা অথবা তিনটায় পড়বে ভালো করে। তারপরে দেখো তোমার পদ্যাংশ থেকে দুইটা দেখো, মতি মিয়া পদ্যাংশ অর্থাৎ কবিতা অংশ থেকে যে কোনো দুইটা অথবা তিনটা পড়বা। মতি মিয়া বিদেশে লেখাপড়া করতে গিয়ে বিদেশের চাকচিক্য দেখে নিজের দেশের কথা ভুলে যায়। এই গল্পের আলোকে দেখো প্রশ্ন, কবি দেশকে কার সাথে তুলনা করেছেন? খ, দেশে হলো জননীর মতো বলতে কি বোঝায়? দেশ হলো জননীর মতো বলতে কি বুঝো? উদ্দীপকের মতি মিয়ার সাথে বঙ্গভূমির প্রতি কবিতার কবির যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো। ক হচ্ছে মানুষের মনে বেঁচে থাকার জন্য কবি ও মতি মিয়ার যে আকুতি প্রকাশ পেয়েছে তা বিশ্লেষণ করো। 6 নম্বর, হোসেন একজন বর্গা চাষি, অন্যের জমি চাষাবাদের মাধ্যমে তার সংসার চলে। এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, 2 বিঘা জমি কবিতায় উপেন কতদিন পর ভিটে মাটি ছেড়ে পথে বের হলো? খ, তুমি মহারাজ সাধু হলে আজ, এ কথা বলার কারণ কি? গ, উদ্দীপকের রহমত আলীর সাথে 2 বিঘা জমি কবিতার সাদৃশ্যপূর্ণ চরিত্রটি ব্যাখ্যা করো। খ হচ্ছে 2 বিঘা জমি কবিতার উপেন যদি উদ্দীপকের হোসেনের অবস্থায় পড়তেন তাহলে উপেনকে ভিটে মাটি হারাতে হতো না, মন্তব্যটি বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটা আর একটা দেখো তোমাদেরকে দেখে দিচ্ছি। দৃশ্যকল্প 1, আর সরল সঠিক পূর্ণপন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আর দৃশ্যকল্প 2 হচ্ছে যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথগামী। তো এটা আলোকে প্রশ্ন দেখো, কবি কায়কোবাদ রচিত মহাকাব্যের নাম কি? তোমারই নিঃশ্বাস বসন্তের বায়ু বলতে কবি কি বুঝিয়েছেন? দৃশ্যপট কল্প 1 এর সাথে প্রার্থনা কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। দৃশ্যকল্প 2 এ কায়কোবাদের প্রত্যাশাকেই ধারণ করেছে, মন্তব্যটির যথার্থতা যাচাই করো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গল্প থেকে 3টা এবং তোমাদের পদ্যাংশ থেকে 3টা, মোট 6টা প্রশ্ন দিলাম। এই 6টার মধ্যে যে কোনো 5টা খুব ভালোভাবে পড়বা, ইনশাল্লাহ শতভাগ কমন থাকবে। তো এবার চলো তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে 15টা। এই 15টার মধ্যে যে কোনো 10টা শিখবা তোমরা, যে কোনো 10টা খুব ভালোভাবে পড়বা, একটাতে 2 নাম্বার করে মোট 20 নাম্বার পাবা। এখানে যে কোনো 10টা খুব ভালোভাবে শিখবা। তাহলে এখানে পাচ্ছ তোমাদের 20, তাহলে সৃজনশীলে 50 এবং এখানে 20, মোট 70। এবার হলো তোমাদের বহু নির্বাচনী। তো বহু নির্বাচনী আমি উত্তর সহ তোমাদেরকে বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখো। তো যেভাবে আছে ভালোভাবে পড়বা, ইনশাআল্লাহ শতভাগ কমন পেয়ে যাবে। 1 নম্বর, কাজী নজরুল ইসলাম কর্মে শক্তি আনার জন্য কিসের সাধনা করতে বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, ভাবের। পারিবারিক লাইব্রেরি কিসের অন্তর্গত? 2 নম্বর, পারিবারিক লাইব্রেরি কিসের অন্তর্গত? সঠিক উত্তরটি হচ্ছে পরিবারের, গ। বাবুরের মহত্ব কবিতা অনুসারে পানিপথের যুদ্ধে কে নিহত হয়েছেন? 3-এর সঠিক উত্তর হচ্ছে ক, বাদশাহ ললি। তারপরে নগেন কার বাড়িতে থেকে লেখাপড়া করত? 4 নম্বরের সঠিক উত্তর গ, মামার। তারপরে সপ্তম সুর বলতে 2 বিঘা জমি কবিতায় কি বোঝানো হয়েছে? 5-এর সঠিক উত্তর হচ্ছে গ, সাম্যবাদিতা। সরি, 5-এর সঠিক উত্তর হচ্ছে গ, উঁচু গলা, উঁচু গলা। তারপরে 6 দেখো, 6 হচ্ছে নারী কবিতায় কবির কোন দিক প্রবল হয়ে ফুটে উঠেছে? 6-এর সঠিক উত্তর হচ্ছে গ, এটাও ঠিক আছে, সাম্যবাদিতা।
7 নম্বর, অতীতের স্মৃতি গল্পে পাখিদের আনাগোনা কখন শুরু হয়? 7-এর সঠিক উত্তর খ, রাতের শেষে। বঙ্গভূমির প্রতি কবিতায় কবি পদ্মফুলের মতো ফুটে থাকতে চান কেন? 8 নম্বর, 8-এর সঠিক উত্তর খ, অমরত্ন লাভের আশায়। নিচের উদ্দীপকটি পরে 9, 10 নং প্রশ্নের উত্তর দাও। ওরে আমার মা জননী জন্মভূমি Bangla রে, তোর মতো আর পুণ্যভূমি বলো মাকে। উদ্দীপকে এবং বঙ্গভূমির প্রতি কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? 9 নম্বর, 9 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, দেশপ্রেম। 10, উদ্দীপকে বিব্রত মা এবং বঙ্গভূমির প্রতি কবিতার মা দ্বারা বোঝানো হয়েছে। 10-এর সঠিক উত্তর গ, 3 নম্বরটা জন্মভূমিকে। তারপর দেখো তোমাদের 11 নম্বর, পারিবারিক লাইব্রেরি উন্মুক্ত হওয়া প্রয়োজন। পারিবারিক লাইব্রেরি উন্মুক্ত হওয়া প্রয়োজন, সঠিক উত্তরটি ঘ, 1, 2, 3 তিনটা, শিক্ষার্থীদের জন্য, গবেষকদের জন্য, সাধারণ মানুষের জন্য, তিনটাই সঠিক। অতিথির স্মৃতিগল্পে পাখি চালান দেওয়া কাদের ব্যবসা? 12 নম্বরের সঠিক উত্তর হচ্ছে 12 নম্বরের সঠিক উত্তর গ, বেদের। একাগ্র হৃদয়ে সরিলে বলতে কি বোঝানো হয়েছে? 13 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে খ, একনিষ্ঠভাবে। মধুহীন করোনাগো এই চরণে প্রকাশ পেয়েছে। সঠিক উত্তরটি হচ্ছে প্রগতি, আত্মবিশ্বাস, একাগ্রতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি 14 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে খ, 1 এবং 3। অতিথির স্মৃতিগল্পের মূল নাম কি? অতিথির স্মৃতিগল্পের মূল নাম কি? সঠিক উত্তরটি খ, দেওঘরের স্মৃতি। রেখো মা দাসেরে মনে এ পঙ্ক্তিকে প্রকাশ পেয়েছে মাইকেল মধুসূদন দত্তের। 16 নম্বরের সঠিক উত্তর ক, স্বদেশপ্রেম। তারপর দেখো 17, অতিথির স্মৃতি চরণায় কখন থেকে একজন গলা ভাঙ্গা সুরে ভজন শুরু করলো? 17 সঠিক উত্তর খ, রাত্রি 3টে। নিচের উদ্দীপকটি পড়ো এবং 18, 19 নম্বর প্রশ্নের উত্তর দাও। 18 হচ্ছে উদ্দীপকের বিষয়বস্তু তোমার পঠিত কোন রচনার ভাবকে ইঙ্গিত করে? 18 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের 18 গ, সঠিক উত্তর গ, পরে পাওয়া। তারপরে উপযুক্ত রচনায় প্রকাশ পেয়েছে 19, 19-এর সঠিক উত্তর হচ্ছে ক, 1 এবং 2। ভাবকে কাজে রূপান্তরিত করতে না পারলে ভাবাবেশ কিসের মতো উড়ে যায়? সঠিক উত্তরটি খ, কর্পূর। পরে পাওয়া গল্পের ক্যাশবাক্স হাতে দুজনে কোথায় বসে পড়ল? 21, 21-এর সঠিক উত্তর খ, তেঁতুল তলায়। নারীর আত্মত্যাগ কথায় লেখা নাই। নারীর আত্মত্যাগ কথায় লেখা নাই। 22, 22-এর সঠিক উত্তর হচ্ছে ক, ইতিহাসে। 23, প্রার্থনা কবিতায় বিধাতার দুয়ারে কবি কি নিয়ে দাঁড়িয়েছেন? সঠিক উত্তরটি 23-এর সঠিক উত্তরটি ক, 23-এর সঠিক উত্তর হলো ক। তারপর 24 দেখো, কবি বিধাতাকে কি বলে স্তুতি জানিয়েছেন? কবি বিধাতাকে কি বলে স্তুতি জানিয়েছেন? 24-এর সঠিক উত্তরটি হলো খ, পথের সম্বল। কত তারিখে হঠাৎ অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো? 25-এর সঠিক উত্তর ক, 1 তারিখে। ছেলে দেবী হলে দাসী, এ উক্তিটি কি প্রকাশিত হয়েছে? 26-এর উত্তর খ, হতাশা। তারপরে অতিথি স্মৃতি গল্পে সবচেয়ে ভেবে ওঠে কোন পাখি? 27-এর সঠিক উত্তর হলো খ, দোয়েল। 27-এর সঠিক উত্তর খ হচ্ছে দোয়েল। তারপরে 6 দফা আন্দোলন কত সালে? 6 দফা আন্দোলন কত সালে? 28-এর সঠিক উত্তর খ, 1966 সালে। তারপরে দেখো 30, আবার আসিব ফিরে কবিতায় ধবল বকি সাঁতরায় নিরে আসে। 30-এর সঠিক উত্তরটি হচ্ছে ক, রাঙ্গামেঘ।